আজকে এমন একটি দোয়ার আমলের কথা বলবো। আপনি যদি একটু কষ্ট করে রাতে ঘুমানোর পূর্বে বিছানায় বসে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে সহাই নিয়তে সহাই শুদ্ধ করে এই দোয়াটি মাত্র ১৩ বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে ফজিলতে আপনার সকল পেরেশানি দূর করে দিবেন, সকল প্রকার দুশ্চিন্তা দূর করে দিবেন, আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনাকে গায়েবী ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের মনের মধ্যে অনেক প্রকার দুশ্চিন্তা থাকে, আমাদের মনের মধ্যে অনেক প্রকার পেরেশানি থাকে, আমাদের অনেকের মনে অনেক প্রকার নেক আশা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু আমরা কোনোভাবেই আমাদের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারতেছি না, আমাদের পেরেশানিগুলো দূর করতে পারতেছি না। আমরা অনেকভাবেই অনেকেই চেষ্টা করতেছি, আমাদের পেরেশানিগুলো কোনোভাবেই দূর করতে পারতেছি না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করে দেখুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার সকল দুশ্চিন্তা দূর করে দিবেন, আপনার সকল পেরেশানি দূর করে দিবেন, আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই রাতে ঘুমানোর পূর্বে এই দোয়াটির আমল করব, সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব, পরিবার পরিজনকে এই দোয়াটির আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদেরকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে। আমাদের বিশ্বাসের মধ্যে কোনো প্রকার কমতি থাকলে আমরা এই দোয়াটির আমল করে কোনো প্রকার ফল পাব না। তাই আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ইয়াকিন রাখব, বিশ্বাস রাখব, ভরসা রাখব, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর আস্থা রেখে এই দোয়াটির আমল করব। আমরা যখন এই দোয়াটির আমল করব তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রাখব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার সকল পেরেশানি দূর করতে পারেন, বান্দার সকল দুশ্চিন্তা দূর করতে পারেন, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাকে গায়েবী ধন সম্পদের ব্যবস্থা করে দিতে পারেন। এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করব। আমরা সকলকেই এরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার উপর 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন।
প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব আপনারা এই দোয়াটির আমল কিভাবে করবেন। আপনারা যারা এই দোয়াটির আমল করার ইচ্ছুক, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে উজুর সহিত পবিত্র লেবাস পরিধান করে এশার নামাজ আদায় করে নেবেন। মা বোনরা, আপনারা বাসার মধ্যে এশার নামাজ আদায় করার পর বিছানায় বসে এই দোয়াটির আমল করবেন। পুরুষরা, আপনারা মসজিদে এসে এশার নামাজ আদায় করার পর বাসায় গিয়ে বিছানায় বসে এই দোয়াটির আমল করবেন। আপনারা সর্বপ্রথম এশার নামাজ আদায় করার নিয়তে মসজিদে এসে এশার নামাজ আদায় করে নেবেন। এশার 4 রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করে নেবেন। আপনারা এশার 4 রাকাত ফরজ নামাজ আদায় করার পর মাত্র এই ছোট এবং সহজ দুইটি আমল করবেন। আপনারা দৈনিক ফরজ নামাজ আদায় করার পর এই দুইটি আমল করবেন ইনশাআল্লাহ। আপনারা সর্বপ্রথম যে আমলটি করবেন, এই আমলটি হলো আপনারা ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবেন। তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে সরলে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এরপরে আরেকটি আমল করবেন, আপনারা ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। এরপরে এই দোয়াটি একবার পাঠ করবেন। এই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলের ব্যাপারে এরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, এরপরে এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই দৈনিক ফরজ নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ আমলগুলো করব। প্রিয় বন্ধুগণ, এরপরে এশার বাকি নামাজ আদায় করার পর বাসায় গিয়ে বিছানায় বসে এই দোয়াটি এরকম করে সহায় সত্য করে মাত্র 13 বার পাঠ করব। প্রিয় বন্ধুগণ, আমরা যখন এই দোয়াটি পাঠ করব তখন আমাদের সকল পেরেশানির কথা, সকল দুশ্চিন্তার কথা, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষার কথা, সকল অভাব অনটনের কথা মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরতের কথা, তার শক্তির কথা, তার বরত্বের কথা খেয়াল রেখে এই দোয়াটি এইরকম করে পাঠ করব। এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনারা দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। আপনাদের যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। কিন্তু উত্তম হলো দরুদে ইব্রাহিম পাঠ করা, অর্থাৎ আমরা যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, আমরা যদি কেউ এই দরুদ শরীফ পাঠ করতে না পারি, আমাদের জন্য যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ আমরা তিনবার পাঠ করে নিব।
এরপরে ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করে নিব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরকম করে ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করে নিব। আমরা যদি কেউ ইস্তিগফার দোয়াটি পাঠ করতে না পারি, আমরা সংক্ষিপ্তভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এরকম করে তিনবার বা কয়েকবার আমরা পাঠ করে নিব। এরপরে আস্তে ধীরে সহায় শুদ্ধ করে এই দোয়াটি এরকম করে মাত্র ১৩ বার পাঠ করব। এই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি আমি আবারও বলতেছি, আপনারা সহায় শুদ্ধ করে শিক্ষা করে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরকম করে এই দোয়াটি ১৩ বার পাঠ করার পর এরপরে পূর্ণায় আবারও যে দরুদ শরীফ সহজ হবে, এই দরুদ শরীফ আপনারা তিনবার পাঠ করে নেবেন, ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করে নেবেন। এরপরে আপনার সকল পেরেশানির কথা, সকল দুশ্চিন্তার কথা, সকল নেক আশা আকাঙ্ক্ষার কথা মনে রেখে ঘুমিয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, ইনশা আল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে ফজিলতে আপনার সকল পেরেশানি, আপনার সকল দুশ্চিন্তা, আপনার সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। প্রিয় বন্ধুগণ, রাতে ঘুমানোর সময় শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবেন। তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমালো, সে যদি কোনো কারণবশত তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তবুও তাকে তাহাজ্জুদের নামাজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।